হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও অনেকটাই ভালো আছি। তো চলো ব্লগটা শুরু করছি এখান থেকে। আজ
আমাদের টিফিন, এই দেখো একটা দুটো তিনটে চারটে, এই হচ্ছে সবজি। চলো
নাও।
তো বন্ধুরা দেখো, মেয়ে খেয়ে তারপর রিভিউ দিচ্ছে কিভাবে, মানে ও খাবারের ভিডিও দেখে, ওর খুব ইচ্ছে আর কি যে আমরা একটা খাবারের ভিডিও চ্যানেল খুলি। তো এখন এই চ্যানেলটাই মানে চ্যানেলটাই আমাদের দাঁড়ালো না ঠিকভাবে, তো যাই হোক ভাববো পরে।
ও টিফিন করা হয়ে গেছিলো, তারপর তোমাদের দাদাভাই নিয়ে এসছে, দেখো গলা, মাথা, মেটে এগুলো সব নিয়ে এসছে। তো এগুলো এখন রান্না করে নেবো। চলো এগুলো একটা একটা করে ধুয়ে নিই। আর আজকে মাংস খাবো না, কারণ মাংস 2-3 দিন আগেই খাওয়া হয়েছিল, আর এই মাংস এখন আর ভালোও লাগছে না, সেই জন্য আজকে বললাম এটা আনতে। আমার খুব প্রিয় জিনিস একটা, আমার বেশ ভালো লাগে যে গলাগুলো, এই গলা খেতে আমার বেশ ভালো লাগে, মুরগির তা বলে। তো এই জন্যেই দেখো আমি এগুলো চলো একটু একটু করে ধুয়ে নিই। দেখো গলাগুলো কিন্তু আমি খাবো না, তোমাদের দাদা ভাই খাবে। এগুলো আবার একটু গরম জলে ধুতে হবে, নইলে হবে না। আর আমি কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না, কিছুদিন নয়, আমি আজ মানে 2-3 মাস ধরেই কন্টিনিউ ভিডিওটা ভাবছি করব, কিন্তু হচ্ছে না আর কি, পারছি না অনেক রকম সমস্যার জন্য। তো তোমরা ভাববে বলছি বারবার করে অজুহাত দিচ্ছি, নয়, তোমরা সেই সমস্যাটা খুব শিগগিরই জানতে পারবে যে কি সমস্যার মধ্যে আমরা আছি। তোমাদেরকে আর আমি বলবো না, সেটা তোমরা চোখেই দেখতে পাবে আর কিছুদিন পর। তো সেই জন্য আমি আর বলছি না, দেখতে পাবে যে আমি কিসের জন্য মানে ভিডিওটা কন্টিনিউ দিতে পারছি না বা কিছু। তো সেটাই আর কি, আর বলার নেই কিছু, যখন হবে তখন তো অবশ্যই দেখতেই পাবে তোমরা। তো এই দেখো মেয়ের জন্য এটা মেটে চলে এসছে। আজকে বললাম আমি যে মাংস আনতে হয় না, কারণ মাংস ভালো লাগছে না আর খেতে, মাংস তো প্রায় দিন খাওয়া হচ্ছে, ওই জন্য আজকে ভাবলাম যে এটাই হালকা করে একটু কষা কষা করবো আর কি, মেটেটাই করব, গলা টলা এগুলো মিলিয়ে সব করব। চলো এগুলো আমি ধুয়ে নিই, তারপর আসছি, একটা হাতে হচ্ছে না। চলো এই দেখো বন্ধুরা, আজকে সব রোদে দিয়েছি, এই যে এগুলো রেখে দিয়েছি, এগুলো রোদ খাওয়ানো হয়ে গেল। আর এই দেখো এটা আমাদের গদিটা বিছনার, এখনও ওগুলো রোদে দিয়েছি সব। আর এখানে দেখো গেলেনটা মেয়ে চাপিয়ে রেখে দিয়েছিল, ভিজে গেল তাই। তো চলো ওগুলো রোদে দিয়েছি, তোমাদের দেখায়। আর এই দেখো এই হচ্ছে আমাদের টেবিল, টেবিলটাও পরিষ্কার করে রাখা আছে। আর ক্যাথাগুলো দেখাচ্ছি, এই দেখো রোদে দিয়েছি সব, সব রোদে দিয়েছি, দুটো ক্যাথা, এই একটা ছোট ক্যাথাটা মেয়ের। এই দেখো রোদে বালিশগুলো দিয়েছি সব। আজ রোদটা আছে মোটামুটি ওই রকমই, ঠিকই আছে। আর এই দেখো এরা খেলছে এখানে দুজনাই। আমার কাজের এখন অনেক বাকি, দেখো কাপড় ভিজিয়ে রেখেছি, এতে চাদর, এতে আমাদের জামা কাপড়গুলো। তো চলো কাজ তো হতেই থাকবে, চলো কাজগুলো এবারে করে নিই। কাজ তো হতেই থাকবে বন্ধুরা, কাজ তো করতেই হবে, নইলে চলবে না। এই দেখো আমি কাজ করছি আর ঘেমে ভূত হয়ে গেছি একবারে। তো চলো যাই হোক, চলো কাজগুলো সব করে নিই, তারপর তোমাদেরকে তো সবটাই দেখাতে হবে। আর এখনও রান্নাও বাকি আছে, রান্নাও করতে হবে। আর তোমাদের দাদা ভাই বাজারে গেছে, কি আনতে গেছে জানি না, আজকে ও ছুটি নিয়েছে, কারণ ওর এক বন্ধুর সাথে কোথায় যাবে হয়তো বলছিল তাই। তো চলো এবারে আমি চান করব, সব কাজ হয়ে গেছে। এই দেখো মগে নিয়ে নিয়েছি, সাবান টাবান আছে। চলো এবারে আমি চান করে আসি, তারপর এসে আবার চাদর টাদর এগুলো সব পাতবো। আর এই দেখো এই রঙগুলো কি হয়েছে, দেয়ালের অবস্থা, যাই হোক চলো। আর মেয়ে দেখো মেহেন্দি দিয়ে কি করেছে, ও মানে সব নষ্ট করে দেয় একদম, কিছু বলার নেই। চলো আর কিছু বেশি বাড়াবো না কথা, চলো আমি এবারে চান করে আসি, তারপর এগুলো পাততে হবে, অনেক কাজ আছে, তারপরে ভিডিও করতে হবে। চলো।
এই দেখো বন্ধুরা, সব গুছিয়ে রেখে দিয়েছি। দেখো ভালো করে বিছানাটা গোছানো হয়ে গেছে। আর এই দেখো আমার গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট, পুরো একদম গোছাগুছি করে রাখা আছে। এই দেখো হাঁড়ি মেজে রাখা আছে। এই যে ঘরটা সব মোছামুছি হয়ে গেছে। আর এই দেখো পাখা চালিয়ে দিয়েছি ঘরটা শুকোনোর জন্যে, নইলে এক্ষুনি মেয়ে ঢুকে কাদা করে দেবে, সেই কারণেই। আর আমি স্নান করতে যাব, মেয়েকে বললাম পড়তে, ও দৌড়ে পালিয়ে গেল ওর জেঠিমার ঘরে। তো এই দেখো আমি যাচ্ছি চান করতে। মেয়ের এই দেখো প্যানজামা, আর আমি আর শাড়ি পরবো। তো চলো এবারে চান টান করে আসি। এই দেখো সব পরিষ্কার করা হয়ে গেছে একদম। এটা কিছুক্ষণের জন্য, তারপর তো মেয়ে ঢুকলে একদম হয়েই যাবে সব। আর ওই কাপড়গুলো কাচতে যাব, ওই জন্য বালতির মধ্যে রেখেছি। তো চলো এবারে আমি চান টান করে আসি, তারপর আবার কথা হবে। চলো।
দেখ আমার বাচ্চাটাকে।
তো বন্ধুরা দেখো, তারপর আমি খাওয়া দাওয়া করে নিলাম। তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে ওর খাওয়া হয়ে গেছিলো, আমি বললাম একটু পরে খাবো। আর এই মেয়ে বাচ্চাটা হচ্ছে আমাদের মানে পাশের বাড়ির এক জায়ের মেয়ে, তো বিহারি মানে নেপালি বটে। তো বললো পাঁপড় খাবো, আমি খাবার খাচ্ছিলাম তখন পাঁপড়গুলো রাখা ছিল, তো ওকে পাঁপড় দিলাম। আর ওর সঙ্গে একটু ইয়ার্কি করছিল আমার মেয়ে আর তোমাদের দাদা ভাই, মানে অনেক রকম বলছিল আর কি, বেশ হাসি পাচ্ছিল, ওকে একটু হাসাচ্ছিল, নইলে ও ভয় পায়। তো চলো আমি খাবারটা খেয়ে নিই।
আর বলি দে গুলুগুলি গুলুগুলি আর কুলুগুলি গুলুগুলি, আর তুমি কে বটো গুলুগুলি?
তো বন্ধুরা তোমাদেরকে আকাশটা দেখাচ্ছি, তার কারণ হচ্ছে দেখো সেই সিনেমাতে যেরম দেখায় মানে সেই রকমটা ঠিক দেখাচ্ছিল, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করাই যায়, বেশ ভালো লাগছিল দেখতে। আর তারপর দেখো সন্ধ্যাবেলা হলো, মানে জল টল ভরে আনলাম। তারপর ভরার পরে আমি একটু ডালিয়া করেছিলাম, কারণ ডালিয়া খেতে হবে, বিকেলবেলা তো অষ্টমী লেগে যাচ্ছে, ওই জন্য এই দেখো ডালিয়া বানিয়েছিলাম। আমি, শাশুড়ি মা আর আমার মেয়ে, আমরা তিনজন খাবো। তোমাদের দাদা ভাইও মুড়ি খাবে।
তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে ডালিয়াটা, বেশ কিন্তু খেতে হয়েছিল। আমি একটুখানি মানে চামচে করে টেস্ট করেছিলাম। তো তারপর দেখো তোমাদের দাদা ভাই আর মেয়ে মুড়ি মেখেছিল, খাবে বলে ওরা দুজনেই সন্ধ্যাবেলা টিফিনের জন্য। তো ব্যাস মুড়ি খেয়ে নিচ্ছে দুজনে মিলেই দেখো। আর তোমাদের দাদাভাই কিন্তু সত্যিকারের মুড়িটা খুব সুন্দর মাখে, যেটা তোমরা আগের ভিডিওতেও দেখেছো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর আমার চ্যানেলের পাশে থাকতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট।